কি কইবেন?
হ্যাঁ হ্যাঁ, আসসালামু আলাইকুম। আমরা সেই এখন আছি বেগমগঞ্জ। আসলে দেখতে পাচ্ছেন এই যে এটা একটা বাজার, এটা বাজারের এই যে অবস্থা, এই যে সামনে এর পানি। আমার সামনে একটু এই সাইডে বাজারের সাইডটা দেখায়। এরকম রাস্তা কি পুরা গেছে এরকম পাকা? হ্যাঁ, না গর্ত আছে? হ্যাঁ, গর্ত আছে। একবারে এই যে দেখা যায়, একবারে এই যে আমার হাঁটু সমান পানি হয়ে গেছে এখানে বাজার। কিন্তু আসলে এখন কি পানি কমছে না বাড়ছে? বাড়ছে, আজকেও বাড়ছে। আজকে আসলে এই যে দেখেন বাজারের দোকানের মধ্যে থেকে কিভাবে পানি আসতেছে, এই যে এই যে দেখেন পানির স্রোতটা দেখেন এটা কিভাবে আসতেছে। হ্যাঁ, এই দোকানের মধ্যে এই যে কিভাবে। আঙ্কেল একটু দোকানে কথা বলি। আসসালামু আলাইকুম আঙ্কেল, আপনার এই বয়সে কি এখানে পানি এরকম দেখছেন? হ্যাঁ, আপনার বয়সে দেখেন নাই? আপনাদের কি এই সামনে একটা ওষুধের দোকান আছে, এটা এটা পুরো একটা বাজার। আসলে আমি যেটা আপনাদেরকে বুঝাইতে চাইতেছি, এই সাইডে আসলে যারা তেরান দিতেছে বেশিরভাগ মানুষ আসে না এই সাইডে। তা আমাদের গাড়িটা নিয়ে আসছে, আমাদের যে টিম লিডার আছে উনি বলছে যে এইখানে মানুষ যায় না।
আমরা আমরা এই এলাকার থেকে একজন লোক নিয়ে আসছি, এই এলাকার একজন লোক নিয়ে আসছি, নিয়ে আসছি যাতে আমাদের যে রোড সহজ হয়।
হ্যাঁ, এ এলাকার লোক একজন নিয়ে আসছি আমরা। আসসালামু আলাইকুম আঙ্কেল, এরকম পানি কত দূর?
বহু জায়গা
পুরাটাই? ওদিকে কত দূর পানি, কত সমান?
এ করে গুগল পর্যন্ত পানি।
হ্যাঁ, আপনার এই এলাকার মধ্যে কি আপনাদের এলাকা বেশি প্লাবিত হয়েছে?
হ্যাঁ, বেশি বেশি বেশি, এর দূর এর দূর এর দূর।
হ্যাঁ, বাড়িতে থাকতে পারতেছেন? এই যে দেখেন আসলে এই একটা ওষুধের দোকান দেখতে পাচ্ছি আসলে। তারপরে এই যে দেখেন কি অবস্থা, যে করুণ অবস্থা।
আমাদের পানির মধ্যে অনেক সহায়তা আছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
তা আপনি এইভাবে, জি ভালো আছেন?
কি অবস্থা? জি আলহামদুলিল্লাহ।
আপনাদের এদিকে ত্রাণ নিয়ে কিভাবে কেমন আসে?
আসে কবে তেমন না, ওই পশ্চিম দিকে যায় আবার বেশি আর কি, ওই বটুকা দিকে যায়
তা
এদিকে থাকে না, ওদিকে চলে যায়,
আবার ওদিকে একটু বেশি আর কি।
তাই ও দূরের মাথায় লোকের ওদিকে লোক আছে,
লাস্ট মাস দিকে চলে যাবে, ওদিকে চলে যায়, এদিকে থাকে না। ওদিকেও লোক আছে, কিন্তু এদিকের মানুষ কষ্ট করতেছে, এদিকের মানুষের কিছু দিতেছে না।
এদিকের মানুষকে কেউ কিছু দিতেছে না।
না,
জি না জি না, আমরা পানির তলের জন্য কিছু দিতেছে না,
হ্যাঁ,
ওই ওদিকে
ওইদিকে চলে।
আপনার আপনার বাড়ি কোনটা?
এই যে আমার বাড়ি, ওই যে মানুষ।
এই
আমি এই মুরব্বি তো আসলে কিছু খায় না, এর তো কি দিব এখান থেকে?
আজকে কিছু খেয়ে দেয় আমি তো চিনি দিন।
হ্যাঁ,
আচ্ছা,
এখন আচ্ছা, হ্যাঁ,
আমাদের রনি সে হাফ প্যান্ট পরে নামে গেছে ট্রেন দেওয়ার জন্য।
এরকম ইয়ং পোলাপান আমাদের জন্য দরকার।
হ্যাঁ হ্যাঁ ধরুন উড়াইছিলাম। আপনি সামনে যায় কিছু কিনে নেন, আমরা একটু সামনে আগাই দেখি আর একটু আমাদের ত্রাণ যদি আর দেখি আমরা যদি দিতে পারি, আমাদের টিম লিডার আছে তো, ওদেরকে ওদের মাধ্যমে আর কি দেওয়ার চেষ্টা করবো। আপনি এটা দিয়ে কিছু নাস্তা টাস্তা খান।
কিছু কিনে আপাতত কিছু খান, ঠিক আছে?
হ্যাঁ আর কি আসলে দেখলেন তাদের আসলে একটা ক্ষোভ যে আমরা আশেপাশে আসি দেখে আমাদেরকে কেউ দিতেছে না। এই যে দোকানটা কিভাবে ওষুধের ওষুধের ই বিক্রি করে বেচা কিনা করতেছে, আসলে এলাকার এই একটা মুদি দোকান যে অবস্থা।
সামনে কেউ দেয় না, পিছনে অনেক এই মুদি দোকান। আপনারা আলাইকুম।
এইভাবে কতদিন আছেন তার কাজ করতেছেন?
এরকমই ক্ষতি
তারা একটু এদিকে আসবেন ভিতরের দিকে, কারণ অনেকে ওই সামনে দিয়ে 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 চলে যায়। এই যে এই যে এই যে রাস্তার অবস্থা, এই যে পানির স্রোত, হ্যাঁ এই যে দেখেন বাড়িঘরের অবস্থা, আসলে অবস্থা ভালো, কিন্তু পানির কারণে তাদের চলাচল, থাকা, খাওয়া দাওয়ার খুবই খারাপ অবস্থা। এই দেখেন আসলে বাড়ি দেখেন, বাড়িটা দেখলে বোঝা যাইব,
পানি বাড়তেছে বাড়তেছে,
বাড়িটা যদি আপনারা দেখেন যে আসলে বাড়ির অবস্থা খুব ভালো, কিন্তু তাদের আর্থিক সমস্যা নাই তেমন, তারপরও তাদের পানি থাকার কারণে। এটা কি একটা খাল? হ্যাঁ হ্যাঁ এই যে দেখেন পানির স্রোত, এই যে তোমরা পানি উঠছে কই?
এইটাই কাল না
তোমাদের ঘরে উঠছে? ঘরে ওঠে নাই? আর একটু জুম করে দেখাও। এই দেখেন, এটা কি খাল? খাল, এ খালে কি সবসময় এরকম পানি থাকে? নিচে থাকে? দেখেন যে পানির স্রোতটা দেখেন, এটা একটা কালভার্ট। আসলে এখানে যে অবস্থা, এই যে আমাদের গাড়িটা ওইখানে রাখছে।
পানিতে এখন কি পানি বাড়তেছে? বাড়তেছে এখন না? এই পানি কি এদিকে এদিকে কি নদী আছে? তাহলে ওদিকে ওই বড় খাল
তোমাদের ঘরে আর কে কে আছে? তোমাদের ঘরে কে কে আছে?
ওইদিকে আরো বেশি এতটুকু।
কোন দিকে?
এই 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 গলি।
ওদিকে তো নৌকা নিয়ে যাওয়া লাগবে।
না না।
হ্যাঁ।